আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মাহিনকে বিদায় দেওয়া দিয়ে ভিডিওটা শুরু করলাম। মাহিন স্কুলে যাচ্ছে। স্কুলে যাওয়ার সময় তো তার জুতা পরা নিয়ে একটা যুদ্ধ হবেই। তো যাই হোক, সেই যুদ্ধে মাও একটু সামিল হলাম। এই তো স্কুল টাইমটা এখন একটু বেশ দেরিতেই, 10:45 মেবি, আমি যদি ভুল না করে থাকি। তো যাই হোক, তাকে একটু বিদায় দিয়ে দিলাম। মানে লিফট পর্যন্ত না আসলে না কেমন যেন মনের মধ্যে একটু ইয়া কাজ করে, কি যে কি মনে হয় ভুল করে গেল, কি মনে হয় ভুল করে গেল। তো যাই হোক, তার বড় ভাই চলে গেছে। আর এই যে আমি তো যে বাসায় ঢুকতেছি, ঘুম থেকে তো ইদানিং খুব দেরিতে উঠি, খুব দেরিতে উঠি। মাহিন আর মাহিনের বাবা সবচেয়ে আগে ওঠে। আর আমার তো দেখা যায় যে সকালবেলা নাস্তাটা হাফ ডান করা থাকে, এ কারণে খুব একটা কষ্ট হয় না, মোটামুটি ওরা একটু প্রিপেয়ার করে নিতে পারে। তো যাই হোক, তো ভাবলাম যে দেখি ওয়াশিং মেশিনে আগে কাপড়টা কত দূর, কী অবস্থা। এই সংসার না মনে হয় প্রতিদিন একই রকম একই রকম। তারপরে কিন্তু আমার কাছে সকালবেলা উঠলে মনে হয় নতুন একটা যুদ্ধ, নতুন একটা অভিজ্ঞতা, নতুন একটা সংসার শুরু। প্রতিদিনই আমার এরকম মনে হয়। তো যাই হোক, বাইরের আবহাওয়াটা মোটামুটি আছে, রোদ আছে, বাতাস আছে, ধুলাবালি তো থাকবেই। এই যে আমাদের রায়েরবাগের রাস্তা, আমি একটু দেখার চেষ্টা করতেছি যে মাহিন পাস হয় কিনা, ওর বাবার সাথেই যাবে আজকে বাইকে, কিন্তু দেখলাম যে না, দেখা যাচ্ছে না। তো যাই হোক, ভাবলাম যে না, সময় নষ্ট না করি, কাজ স্টার্ট করে দেই। এত ছোট দিন, কাজের সাথে সময়ের সাথে কোনোভাবেই লাগাম টানা যায় না। তো আসলাম একটু আমার সাহেবের রুমে। সাহেবের রুমটা অনেক দিন ডিপ ক্লিন করা হচ্ছে না। যে আমার নতুন নতুন খালা, এরা তো দেখা যায় যে রান্নাঘরের কাজই শেষ করতে পারে না, ওদেরকে হেল্প করতে হয়। এই কারণে এদিকে আমি খুব একটা নজর দিতে পারি না। আর আমার জানালার গ্রিলগুলো দেখলে সবাই বলবেন এত ফাঁকা ফাঁকা। হ্যাঁ, আমি ওই গ্লাস পরিষ্কার যাতে সহজে করা যায় এই কারণে আমি শুধু আমার ফ্ল্যাটে আমি এভাবে ফাঁকা ফাঁকা রাখছি, কারণ জানালার গ্লাসগুলো পরিষ্কার করাটা খুব ঝামেলা হয়ে যায়। এই এখন কি করা যাবে, এক একজনের রুচি পছন্দ তো এক এক রকম। তবে আমি বাসায় ওঠার সময় অনেকটা চেষ্টা করছি যেগুলো কাজ একটু আমার জন্য ঝামেলা হয় বা করতে কষ্ট হয় সেগুলো যাতে একটু ইজি হয়, বা আগে যে বাসায়গুলো থাকতাম সেগুলোতে যেগুলো ডিফিকাল্টি ছিল সেগুলো একটু হলেও মানে ইয়া করে কি যেন বলে সলভ করার জন্য কিছুটা পারছি, কিছুটা পারি নাই। এই তো জীবনের নিয়ম, এই নির্ভুলভাবে কোনো কিছু জীবনেও হবে না। পর্দাটা একঘেয়েমি দেখতে দেখতে ভাল লাগতেছে না, কিন্তু আজকে আর চেঞ্জ করতে পারবো না। তো যাই হোক, এই যে চাদরটা চেঞ্জ করে দিলাম। এই চাদরটা বেশ মানে গোলাপি কালার, তো কালারটা বেশ ফিকে হয়েছে মনে হচ্ছে আমার কাছে। তো যাই হোক, ভাবলাম যে না, চাদরটা না হয় চেঞ্জ করে দিই। চাদর চেঞ্জ করতে ভাল লাগে, কিন্তু বালিশের কাভার চেঞ্জ করতে আমার কাছে অসহ্য লাগে। চেঞ্জ করে বা মানে একটু খোলা খোলা লাগতেছে আজকে। ফার্নিচারগুলো একটু নাড়াচাড়া দেওয়া খুবই দরকার, খুবই দরকার, কিন্তু সময়ের কারণে সেটা হয়ে ওঠে না।
আর এগুলো করতে নিলে জহরের নামাজটা আমার যায় চলে। আর এই যে বারান্দার অবস্থা, বারান্দার গাছগুলোর একদম নাজেহাল অবস্থায়, যে গরম আসবে আসবে ভাব, এখন মনে হচ্ছে যে একটু প্রাণ ফিরতেছে। তো যাই হোক, আবহাওয়ার গতিতে আবহাওয়া চলবে, নিয়মের মতো চলে যাবে, আসবে, গরম আবার আসবে, এই তো নিয়ম। তো যাই হোক, ওর বাবার রুমটাও ডান থাকলে মানে মনের মধ্যে একটু ভাল লাগে, তো এটা একটু চাপায় দিয়ে রাখলাম যাতে এটা কোনো কারণে ইয়া না হয়। আবার আসলাম রান্নাঘরে, যে একটু ভাত উঠায় দেই, কারণ আমার মাহিন চলে আসে। মাহিন এসে গোসল করে নামাজ পড়ে সে মুরব্বী মানুষের মতো ভাত চাবে। কার কার বাচ্চারা এরকম আছে আমাকে একটু জানাবেন। আমার ছোটো বাচ্চাটা কেন জানি একটু ডিউটিফুল বেশি, মাঝে মধ্যে খুব মানে এটা নিয়ে খুশি হই, আবার মাঝে মধ্যে একটু রাগও করি যে একটু এলোমেলো হলে মানে কিছু বলবে না। আমার বাচ্চারা কেউই মানে রিয়্যাক্ট করার মতো না, কিন্তু তারপরেও সুন্দর নামাজ পড়ে এসেই দরজাটা খুলেই বলবে আম্মু ভাত হয় নাই। এই মনে হয় যে আমাদের দাদারা নানারা যেরকম ছিল ঠিক সেরকম। তো যাই হোক, এর জন্য আমার একটু ভাতটা তাড়াতাড়ি তুলে দিতে হয়। আর এখানে একটু আজকে চার মিশালি সবজি, পাঁচ মিশালি না, মানে চার রকমের সবজি আছে, এটা এটা দিয়ে ভাজি করতে হবে রুটির জন্য। আমার সাহেব আবার এই ভাজিটা খুব পছন্দ করে, বিশেষ করে সিমটা। সিমটা আমার সাহেবের খুব পছন্দ। আর এই যে রান্নাঘর থেকে বাইরের পরিবেশটা খুব সুন্দর মাশাআল্লাহ। আর এই পাশে একটু বেগুন চাক ভাজি করতে চাইলাম, কিন্তু আমার বড় ছেলে আবার জানালো যে বেগুন ভর্তা নাকি তার ভাল লাগে। তো আর কি, আমি তো সবসময় সব বলছি যে আমার স্বামী সন্তান এদের প্রায়োরিটিটা আমার কাছে প্রায়োরিটি লিস্টের একদম টপে থাকে। আমি মোটামুটি মানে ওরা যা যা খায় সেগুলো আমি সবই খেতে পারি, ওগুলো আর আমার সমস্যা হয় না। তো ভাবলাম যে ডালটা একটু বাগার দিয়ে দিই, আর ওই পাশে বেগুনটা একটু সেদ্ধ দিয়ে দিই। আজকে ডালটা কেন যেন খালা মনে হয় একটু বেশি দিয়ে ফেলছে, না না সরি আমি দিয়ে ফেলছি আজকে, মানে দুদিন হয়ে যাবে এরকম। এখন তো একটু গরম গরম, এখন ডাল এত রান্না করা যাবে না, অল্প করে রান্না করতে হবে। তো যাই হোক, আজকে মনে হয় একটু বেশি হয়ে গেল, এর জন্য পচা পাতিলে বাগার দিতে হলো। কারণ আমার ডালের পাতিলটা কিন্তু খুব সুন্দর, যারা খেয়াল করে দেখছেন আগে, একদম ডিমের মতো পিচ্ছি, কিন্তু ওটাতে এত ডাল ধরে না। যাই হোক, সংসার বড় হয়ে গেছে, দিনে দিনে আরও বড়ই হবে, ছোট আর হবে না। এই আর এই যে ডালের ফাইনাল লুকটা কিন্তু এরকম। তো সব কাজ শেষ করে দেখলাম যে আসাদ সাহেবও চলে আসছে ঠিক সময়। বড় ছেলে তো অ্যাজ ইউজুয়াল চলেই আসে, ছোট ছেলেও নামাজ শেষ করে চলে আসছে। তো টেবিলে খাবারও দিয়ে দিচ্ছে। আজকে আছে গরুর গোস এখানে, এখানে আছে হলো ঘন ডাল, আর এ পাশে আছে হলো ভাত, ঝরঝরে সাদা ভাত, আর আছে হলো বেগুন ভর্তা আর শাক ভাজি। এই যে বেগুন ভর্তাটা খুব সুন্দর করে করছি। আর এটা হলো আমরা বলি বাইতার শাক, আর ঢাকায় যেন কি বলে নামটা, মানে বিশ্রী লাগে শুনতে ওদেরটা। তো যাই হোক, এই শাকটা রান্না করছে আজকে। আমাদের অ্যাজ ইউজুয়াল লাঞ্চ, তেমন কিছু না এই। আর তো বিকালবেলা এখন আসলাম, একটু রেস্ট নিছি, কিন্তু আমি অনেকক্ষণ রেস্ট নিছি একদম ওদের খাবার দাবার শেষ করে, নামাজ শেষ করে 2:30 থেকে 2:45টার মধ্যে আমি বিছানায় চলে গেছিলাম। জাস্ট আসরের নামাজ পড়ে এইমাত্র উঠছি। তা ভাবলাম যে সাহেবের মনটা একটু বারবার মনে হচ্ছে যে চা খাবে চা খাবে, মানে আমি তো সেই মাগরিবের পরে খাবো। তো ভাবলাম যে না, তাকে এক কাপ চা না হয় দিয়েই দেই, মাঝে মধ্যে উনি করেও খায়, সেটা আর বললাম না আজকে। তো ভাবলাম যে সাহেবকে আজকে একটু অন্যরকমভাবে চা বানায় দিই।
<clears throat> আর ছোট ছেলেও বলতেছে আম্মু চা দিবা না, তো বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে না হয় দিচ্ছি। আমি কি করি আসরের পরে না হয় আবার একটু সময় থাকলে একটু শুয়ে থাকি বা বারান্দায় যেয়ে বসি, সব কিছু তার ভিডিওতে ধরা সম্ভব হয় না। আর সমস্যা হলো আমার ভিডিও করে দেওয়াটা, এটা মানে অ্যাপ্রোপ্রিয়েট কেউ নাই। মিশন যেমন ভিতরের কাজ সব কিছু করে দেয়, কিন্তু ভিডিওতে দেখা যায় ও ব্যস্ত থাকে, টেনেজার বাচ্চারা তো একটু জানেনি কেমন হয়, তারা তাদের কাজেই ব্যস্ত বেশি। তো যাই হোক, এই কারণে আমার দেখা যায় নিজের ভিডিওটা ম্যাক্সিমাম সময় নিজেরই করতে হয়, এই কারণে অনেক কিছু সম্ভব হয় না। কিছু সময় বারান্দায় বসলে না ভালোই লাগে, বিকালবেলা নিজেকে খুঁজে পাওয়া যায়, চারপাশটা দেখা যায় এরকম। তো আমি কিছু সময় সব সময় চেষ্টা করি যে ম্যাক্সিমাম জানালার কাছে বা দরজা বারান্দায় একটু বসার, এই বসে সিরাজগঞ্জের মানে ইয়াটা পাওয়ার চেষ্টা করি। আর আকাশ দেখি আর ভাবে যে এই তো আমার সিরাজগঞ্জ, মনটা কেন যেন সিরাজগঞ্জ সিরাজগঞ্জ করতেছে। খুব ইচ্ছা আছে যে খুব গরম পড়ার আগে ইনশাল্লাহ একবার যাব, পারবো কি না জানি না। এই আর এই যে আমার হাতে সেই যে আমার সাহেবের যে ফ্রেন্ড নাকি ছোট ভাই পাঠাইছিল গুড়টা, তো সেই গুড়টা না দুইটা ইনটেক রয়ে গেছে আমার কাছে, দুইটা পাটা। তো ভাবলাম যে একটু ইয়া করে, গুড়টা এমনি সফট আছে কিন্তু আমার এত শক্তি নাই যে হাত দিয়ে ভাঙতে পারবো, তা আমি একটু শিল দিয়ে জি করে নিচ্ছি। পাটালি গুড়ের চা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাবেন। যদিও আমি এবার একবারও খাই নাই। এই যে গুড়টা কিন্তু খুব সফট, আমি কিন্তু খুব যে বাড়ি দিছি তা না, কিন্তু এই যে এরকম। তো যাই হোক, এটা আমি একটা বক্সে উঠায় নিব, উঠায় নিয়ে আজকে একটু সাহেবকে পাটালি গুড়ের চা দিব, দেখি সে টের পায় কিনা বা কোনো কিছু বলে কিনা দেখি। তো যাই হোক, আমি একটু ইয়া হয়ে গেলাম, চতুর্দিক থেকে একটু ফার্নেসের মতো পড়ছে। এটা ফ্রিজে রাখছিলাম না, আমি সব কিছু ফ্রিজে রাখতে পছন্দ করি, কিন্তু আমার সাহেব আবার বলে যে ফ্রিজে রাখতে হবে না। তো যাই হোক, ওটা চারপাশ থেকে একটু ফেলে দিলেই হবে। আর এই যে আমার চার ফাইনাল লুকটা, আমার চার যে জারটা না সেটাও না মানে কেমন যেন মাঝে মধ্যে মনে হয় ছোট ছোট লাগে সব কিছু। হাঁড়ি পাতিল সব চেঞ্জ করে এখন ভাবতেছে বড় বড় কিনবো। বড় কিনলে দেখা যায় বেশি বড়, ছোট কিনলে মনে হয় বেশি ছোট হয়ে যায়। এই একটা ঝামেলায় পড়ে গেছি। তো যাই হোক, মাহিন কিন্তু আমার পিছনেই দাঁড়ায় আছে, বলতেছে আম্মু তুমি কি দিয়ে চা বানাচ্ছ, কিন্তু একটু মানে চুজি তো দেখতেছে যে এটা আবার কেমন লাগবে খেতে। তো বললাম যে না আব্বু একটু ট্রাই করে দেখো, মোটামুটি ভালোই লাগবে। এই আমার মতো কার কার এরকম একঘেয়েমি সংসার সবাই জানাবেন। একঘেয়েমি মানে রুটিন মাফিক সংসার। আমার সংসারটা কিন্তু সকাল থেকে একদম রাত 12টা অবধি একই রকম চলে, একই রকম চলে। মানে জাস্ট 12টা অবধি বলছি এই কারণে যে ঘুমের আগ পর্যন্ত প্রতিদিন একরকম, প্রতিদিন একরকম। এর ব্রেক না আমরা কেউ করতে পারি না। করলেই দেখা যায় যে নাই মাথা ব্যথা করে, নাই মনের মধ্যে ভাল লাগে না, মনে হয় যে কী যেন হলো না, কী যেন হলো, কী আছে কি নাই, আমার মধ্যে আমি নাই, এই অবস্থা হয়ে যায়। তো যাই হোক, চাটা হয়ে গেছে। যে মাহিনকে বলতেছি যে মাহিন তুমি একটু অপেক্ষা করো, আমি দাঁড়াও চাটা না হয় ছেঁকে নিয়ে আসতেছি। তবে ফ্লেভারটা খুব সুন্দর আসছে। এই সময় আমার মা বাসায় আসলে খুব ভালো হতো। আম্মার হাতের পায়েস সাহেব খুব পছন্দ করে শীতের দিন। হয়তো আম্মা একটু ব্যস্ততার কারণে আসতে পারতেছে না। আসলে সবারই তো সংসার আছে, ছোট হোক বড় হোক বয়স হোক যাই হোক, আব্বারও এখন একটু বয়স হয়েছে। এই তো চাটা ছেঁকে নিচ্ছি আর মাহিনকে বলতেছি যে মাহিন দেখো আজকে চাটা অনেক ভালো হয়েছে মনে হয়, ফ্লেভারটা অনেক সুন্দর আসছে।
তো যাই হোক, মার কথা বলতেছিলাম, মা আসলে যে কত সুবিধা হয়, আমার মনে হয় যে 50% চাপ কমে যায়, প্যারা কমে যায় আমার। সব কিছু দেখা যায় যে আম্মাই ইয়া করে ফেলে। এই আমি তো ওদের কোনো কিছু করেই দেই না ঠিক মতো, ওরা তো ওদেরও কোনো ডিমান্ড নাই, আমিও যে ইচ্ছা করে করা সেটা আর করি না দেখা যায়। আর আমি আসলে এই যে বাসার মানে ধোয়া গোছানো এগুলো বেশি করি, তো এই কারণে দেখা যায় যে আমার এই খাবার দাবারের প্রতি মনোযোগটা একটু কমই হয়। আর এই যে আমার চার ফাইনাল লুক, আমার ছেলের আর হলো আমার সাহেবের। এই যে আমার সাহেব আর আমার ছোট ছেলে, আমার ছোট ছেলে আর তার বাবা কিন্তু মানে কথায় কথায় মানুষ বলে বন্ধুর মতো, কিন্তু শুধু না, মানে টম অ্যান্ড জেরির মতো দুজন। এই যে দুজন একসঙ্গে ম্যাক্সিমাম টাইম থাকে। আমার বড় ছেলে একটু রিজার্ভ, একটু রিজার্ভ, আমি সবসময় বলছি, তবে সে আবার আমার সাথে অ্যাটাচড, তার যত কথা, যত অভিমান, যত রাগ, যত চাওয়া পাওয়া সব আমার সাথে। এই তবে এক একজন এক এক রকমভাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? মেয়ে তো আর নাই। তো যাই হোক, এই যে চা খাওয়ার পরে ইফতারের, আমার ইফতারের পরে পুরি খাওয়া চলছে আবার। আসাদ সাহেব আসার সময় পুরি নিয়ে আসছে। তো এই যে আমার ছোটো ছেলে, সে তো সবসময় আমাদের বেবি। আর আসতে হলো আমার বড় ছেলে, এই যে বড় ছেলে আজকে চুল কাটছে, অন্যরকম মনে হচ্ছে। আর পাশে আছে হলো তাদের বাবা। তো তারা একটু পুরি ট্রাই করতেছে। তা আমি বললাম তুমি কি আবার একটু চা খাবা? তো বললো যে না, এখন আর চা খাবো না, তুমি আর মিশন খাও। অর্থাৎ মাহিন আর তার বাবা অলরেডি চা খেয়ে নিছে, এখন আর আমি আর আমার বড় ছেলে। এভাবে আমার দিন কাটে প্রতিদিন। তারপরেও আলহামদুলিল্লাহ। সন্ধ্যার আগের এক দফা চা শেষ, তারপরে আবার আমার ইফতার শেষ, তারপর আবার সাহেবের পুরি খাওয়া শেষ। এখন আবার একটু চা খেতে নাকি তুমি? ও না, অত বারবার চা তো তুমি খেতে চাও না, আমার মতোই। এখন হলো আমার চা, আমার আর আমার বড় ছেলের। আর আমার সাহেব একটু <laughs> বলবো নাকি, মানে নামাজ রেগুলার ছিল, এখন রেগুলার হওয়ার চেষ্টা করতেছে নাকি?
বলো না।
কেন তোমার সিক্রেট এখন ওগুলো সব প্রমাণ থাকবে, বুঝছো? তাকে আলটিমেটাম দেওয়া হয়েছে, মানে যে কিছু নামাজ কন্টিনিউ না করলে একদমই মানে বাসা থেকে বের করে দিয়ে চিল্লায় পাঠায় দেওয়া হবে। এই চিপায় পড়ে সে এখন একটু ট্রাই করতেছে। আজকে কয়েক তো বসছো এ পর্যন্ত? চার ওয়াক্ত শেষ হয়েছে
সারাপ তুই পড়ছি।
ইনশাল্লাহ বলো। আর যাই হোক, আর এক ওয়াক্ত আছে না, এই বয়স হয়ে গেছে এখন না, সে মনে করে যে না তার যে ছেলেরা বড় হয়ে গেছে, সে যে বুড়ো হয়ে গেছে, এগুলো সে মানতে একদমই নারাজ। এই হলো অবস্থা। আর এই যে আমি চাটা নিয়ে বসছি, গুড়ের চা কেমন লাগলো?
ভালো লাগছে,
হুম, বেশি হয়েছে গুড় দাদা তো বললা না তুমি যে মিষ্টি বেশি হয়েছে।
আমার কাছে ঠিকই লাগছে।
ঠিক লাগছে। ও তো যাই হোক, ওই মিশন আবুর যে ফ্রেন্ডটা গুড় পাঠাইছিল, ছোট ভাই, সরি সরি, ওর গুড়টা দিয়ে ভাবলাম যে মানে দুই পাটা না কি বলে ওটাকে, পাটাই তো বলে না, না না পাটালে গুড় তো যে যে সিস্টেমে যা পাঠাইছে ওকে তো পাটা গুড়টাই বলে না কি যেন বলে।
ফ্যান না ছোট পাটালি গুড়।
যাই হোক, ঝোলা গুড় তো ওটা না।
না।
তো ওটাতে চা বানাইছি, চাটা মোটামুটি ভালোই হয়েছে। এই গুড়টাও ভালো ছিল মাশাআল্লাহ, খারাপ না। ও যদি ভিডিওটা আমাদের ভিডিও কেউ দেখে, যাই হোক যদি দেখে থাকে তাহলে খুশি হবে ইনশাল্লাহ।
জানি না।
আর হলো এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন,
আমাদের একঘেয়েমি ব্লগগুলা, আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, সরি ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও এখন দিচ্ছি, আমার একটা পেজও আছে। যারা ইউটিউব দেখেন তারা আবার পেজ থেকে একই নামে আশার অঙ্গন নামে একটা ইউটিউব চ্যানেলও আছে, একটা ফেসবুক পেজও আছে। যে যেটাতে আছেন একটাতে থাকলে আর একটাতে ঘুরে আসবেন। মানে 50% ভালোবেসে লাভ নাই, আমরা চাই একটু 100% ভালোবাসেন নাকি পাশে থাকেন, 100% আমাদেরকে একটু সাপোর্ট করেন।
পাশে থাকেন।
ভুল ত্রুটি সবারই থাকবে, একঘেয়েমি লাইফ, তারপরেও আমরা কি আলহামদুলিল্লাহ। আসলে আমরা এভাবে তো মানে বিয়ের প্রায় 15 বছর শেষ হয়ে গেল না আমি আব্বু, প্রায় 16 বছর পড়বে।
আলহামদুলিল্লাহ।
আমরা এভাবে আমাদের জীবনটা এভাবেই সেট হয়ে গেছে, তো আমরা এভাবে টাইম মাফিক বা রুটিন মাফিক চলতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করি বা পছন্দ করি। এতে আমার ছেলেরা, আমার সাহেব কোনো কমপ্লেন আছে?
No complain.
<laughs> তো ওরা যেহেতু মানে ইউজ টু হয়ে গেছে, আমি করে ফেলছি সবাইকে, এর জন্য আপনাদের দেখতে দেখতে দেখা যাবে যে ভাল লাগবে। এই তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা গঠনমূলক সমালোচনা করবেন।
সাবস্ক্রাইব করবেন, সমালোচনা করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।